উচ্চ আদালতের নির্দেশের পর জিটি রোডের ধারে নিয়ামতপুর পেট্রোল পাম্পের পাশে বেআইনিভাবে তৈরি একটি বাড়ি বুলডোজার লাগিয়ে ভেঙে দিল আসানসোল পৌর নিগম।
এটা হাইকোর্টের অর্ডারে এখানে ভাঙা হচ্ছে, চব্বিশ ফুট বাই চোদ্দো ফুট। এটা ইলিগাল ছিল, without having any sanction plan বানিয়েছে, সেই জন্য ভাঙা হচ্ছে। অভিযোগ ওই হাইকোর্টের এরা হয়তো অভিযোগ দিল নিজেদের মধ্যে, হাইকোর্ট থেকে অর্ডার আমরা পেয়েছি এটা ভাঙার জন্য, এটা ইলিগাল আছে, ওই জন্য আমরা এখানে অফিস থেকে আমরা এসেছি এটা ভাঙতে। চব্বিশ ফুট বাই চোদ্দো ফুট।
জানা গিয়েছে, এটি একটি পুরনো বিবাদ যা তৈরি হয়েছে একটি গলির মালিকানাকে কেন্দ্র করে। চলুন দেখে নেব কি বলছেন অভিযোগকারী।
এই বাড়িটা আনঅথরাইজ বাড়িটা ভাঙা হচ্ছে। জায়গা এইদিকে আমার জায়গা আছে, গলিটা আমার আছে, আর ওইদিকে ওর জায়গা আছে। দীর্ঘদিন থেকে ঝামেলা চলছে, মোটামুটি দু আমি আমার জীবনে দু হাজার সাত থেকে ঝামেলা চলছে। অনেক জিডি, অনেক কমপ্লেন আছে, মারধার আছে, ভাঙচুরের আছে, মানে অনেক ডিস্টার্ব, অনেক ডিস্টার্ব। আমরা অনেকবার চেষ্টা করেছি, পঞ্চায়েত কমিটিতেও বসেছি, পেপার ডকুমেন্টসগুলো সব দেখিয়েছি, দলিলগুলো আছে আমাদের আজাদির আগে দলিল আছে, দলিলে পরিষ্কার লেখা আছে আমাদের কত জায়গা, কত থেকে কত, পুরো চৌহদ্দির সঙ্গে আছে। কিন্তু ওরা মানছে না, ওরা ডাইরেক্ট ক্লেম করছে এটা আমাদের প্রপার্টি। দেড় বছর থেকে আমাদের নালি উলি জাম করেছিল, ডেপুটি মেয়র কাছে পারমিশন নিয়ে এসেছিলাম, উনি আমাকে নয়ন নস্কর কাছে পাঠিয়েছিলেন, উনি সুমন কাছে পাঠিয়ে গেছিলেন, তারপর কাউন্সিলরকে দিয়েছি, পুরো degree, high court, civil court degree সব দিয়েছি, কিন্তু ওরা লালি পরিষ্কার করতে দেয়নি। আমার ঘরের নিজের বোনগুলো দেড় বছর থেকে এক দেড় কিলোমিটার দূর যেয়ে ল্যাট্রিন, বাথরুম, কলগেট চান করতো, এত কষ্ট ঝেলেছি। ছাতরে কাপড়গুলো দিতাম, একটু টপ টপ পানি পড়তো, কাপড়গুলো পড়িয়ে যেত। ড্রেনেজ সিস্টেম ব্লক করে দিয়েছিল, পাইপ ফাইপ যে ছিল সব ভেঙে দিয়েছে। এই দেখুন নালিগুলো যে টোটাল আছে আমাদের, পুরো স্ল্যাব দিয়ে জাম করে দিয়েছে। এদিকে এদের কিছু নাই, পেছনে আমাদের জায়গা ছিল ওটাও ক্যাপচার করে নিয়েছে। আমাদের নিজের খিড়কি দরওয়াজা করতে দিচ্ছে না, কোচাড়া প্লাস্তারা করতে দিচ্ছে না। গলি আমার দাদা নিজের সম্পত্তিতে যায়, ওর ছেলে ধরে কালা ধরে বার করে দেয়। না, ওটা আমার না, ওটা আনঅথরাইজ জায়গা আছে। ও জায়গা করার আগে আমি ওনার কাছে গিয়েছিলাম, প্রেম ভাবে ওনাকে বললাম কি কাকু এটা যে আপনি তৈরি করছেন দু ফুট ছেড়ে দিন, পাঁচ ফুটের গলি হয়ে যাবে, সব কিছু কাজ হবে আপনার আমারও। বললো না আমার জায়গা বেশি নাই, আমি ছাড়বো না। তারপর ও আনলিগাল ওয়াইজ খিড়কি দরওয়াজা হ্যান ত্যান করতে শুরু করে দিয়েছিল, ঝামেলা হয়েছে, জিডি ফিডি হয়ে আমাকে মজবুর হয়ে আমাকে আইন কানুনের সাহারা নিতে হয়। হাইকোর্টের ডিগ্রি আছে আমার কাছে, সিভিল কোর্টের ডিগ্রি আছে, কর্পোরেশনের ডিগ্রি আছে, বাকি যত ডকুমেন্ট আছে আমাদের ডকুমেন্টে লেখা আছে কি পূর্বে আমার নিজের সম্পত্তি, আমার নিজের গলি, ডকুমেন্টে আজাদির আগের ডকুমেন্টে লেখা আছে।
ও- ওনার নিজের ডকুমেন্টে লেখা আছে কি পশ্চিম দিকে অন্য পার্টির জায়গা আছে, কিন্তু ওরা মানছি না।
মোহাম্মদ আনসার এবং তার প্রতিবেশী মোহাম্মদ ইসমাইল উভয় পক্ষের দাবি এই গলিটি তাদের সম্পত্তি। তবে আপোষে মিটমাট না হওয়ায় ইসমাইলের বাড়ি অবৈধ বলে আদালতের দ্বারস্থ হন আনসার। সেই মামলায় রায়দান করেন বিচারপতি। পুলিশ ও নিগমের উচ্চ আধিকারিকদের উপস্থিতিতে ভেঙে ফেলা হয় সেই বেআইনি নির্মিত বাড়িটি। চলুন দেখে নেব কি বলছেন বাড়ির মালিক ইসমাইল।
কি আনলিগাল কনস্ট্রাকশন মানে বিনা প্ল্যান পাস করে উনি করে নিয়েছেন। এমন এমন ব্যাপার হচ্ছে কি নিয়ামতপুরে নাইনটি পার্সেন্ট বিনা প্ল্যানের কনস্ট্রাকশন করা আছে, কিন্তু ওনার উপরে কিছু না। দায়িত্বটা হচ্ছে যে ওকে আনলিগাল কনস্ট্রাকশনটা পয়েন্ট ধরে কেস করেছে, তো হাইকোর্টের কারণটা পালন করছে আইনের, ও তো কিছু করা যায় না। যখন ম্যাজিস্ট্রেট অর্ডার দিয়ে হাইকোর্টের পালন তো করতেই হবে, আমরা কেউ কিছু বলছি না। কিন্তু এসে বলছে একজনকে পাঠায়, তার নাম সালাউদ্দিন, ওনাকে সে বলছে কি আমাকে যেমন গলিটা লিখে দুক, এখনও কম্প্রোমাইজ করে কেসটা রুখে দিব। ইনি বলছেন তো সালাউদ্দিন আর জলিল, তার বাবার নাম হলো গুল্লু মিয়া, ঠিক আছে, ইনি দুটা গতিয়ার মধ্যে ভাগ হয়েছে, ঠিক আছে, চোদ্দো ফুট চোদ্দো তেঁত্রিশ ফুট পাঁচ ইঞ্চি এদের জায়গা আছে, তার মধ্যে ভাগ করে নিজের রাস্তা ছেড়েছে। ও বলছে কি আমাকে গলিটা লিখে দাও, তো বলছে আমার জায়গা কেন লিখতে যাবো, আমার আনলিগাল কনস্ট্রাকশন, আর সরকার বলছে ভাঙতে, ভাঙুক, আবার প্ল্যান পাস করবো, আবার বানাবো, অসুবিধা কি আছে, বিনা প্ল্যানে করেছি বলে ভেঙে দিয়েছে, বিনা প্ল্যানে করে দিয়েছে।
আমার গলি আছে তো আমি কেন লিখবো?
তো ব্যাপারটা হচ্ছে উনি এসে বারবার বলছে কি আমার গলিটা লিখে দাও, তার নিয়ে চমকাচ্ছে ধমকাচ্ছে, কে তমুক করবো, এটা তো উচিত নয়। আপনি তো আইনে হাত নিতে পারেন না। আপনি হ্যাঁ, তো ওনার আমার পালন করছি, ভেঙে দুক, অসুবিধা না, আমরা আনলিগাল আনলিগাল কনস্ট্রাকশন এখানে নাইনটি পার্সেন্ট বিনা প্ল্যানের আছে, কার ভাঙবেন বলুন?
হ্যাঁ, বাস প্ল্যান নাই, ঘর তো ভাঙবে।
তাহলে আমি তো একটা অবজেকশন করতে পারি লোকের উপরে, লোকের উপরে তো কতটা আমি লোকের কাছে দুশ্মনী ঝগড়া ঝাঁটি করতে যাব? তা আপনি প্ল্যানের কথাটা তো গলির কথা কেন তুলতে চাইছেন ওনার কাছে? কি দরকার আছে গলির জন্য? আজকে আজকে গলি দেখাচ্ছেন, কালকে গলি চাপবেন এর নিজের সম্পত্তি, যান বুঝবেন। আমার নাম হলো শামিনুদ্দিন আনসারি, ঠিক আছে। ইনি ইনার যত কাগজপত্রটা আমি দেখেছি ওই নিয়ে আমি বলছি।
তার মানে এই গলিটিকে নিয়ে তৈরি বিতর্কে পৌঁছে গেল বাড়ি পর্যন্ত। তবে নিয়ামতপুরের নব্বই শতাংশ বা অধিকাংশ বাড়ির নির্মাণ নাকি বেআইনি। যদি এই অভিযোগ সত্যি হয় তো আমাদের প্রশ্ন, এতদিন কি করছেন পৌর নিগম? এবার কি এই বিষয়তেও কি নজরদারি করতে হবে মুখ্যমন্ত্রীকেই? বিনা রাজনৈতিক নেতা, স্থানীয় কাউন্সিলর এবং পৌর নিগমের আধিকারিকদের সহযোগিতায় কি সম্ভব কোনো অনুমতি বা ছাড়পত্র না নিয়ে তৈরি হবে একের পর এক বাড়ি? কে দোষী তা অবশ্যই খুঁজে দেখার চেষ্টা করবে চব্বিশ ঘন্টা লাইভ। Kulti থেকে ওয়াসিম খানের রিপোর্ট। কাজ খুঁজছেন? বিভিন্ন জেলা ও রাজ্যে নেওয়া হচ্ছে প্রচুর লোক। সিকিউরিটি গার্ড, সিকিউরিটি সুপারভাইজার ও হাউসকিপিং এ চলছে নিয়োগ। আজই যোগাযোগ করুন বালাজি ইনভেস্টিগেশন সিকিউরিটি, আপনার কাজের সঠিক ঠিকানা।
স্মার্ট ওয়ার্ল্ড জোনপুর ও কাঁচরাপাড়ায় সাফল্যের পর কালনায় আমরা। হেয়ার বিউটি স্পা এবং grooming specialist Smart World professional family salon, দু নম্বর সিদ্ধেশ্বরী লেন, কাঁচরাপাড়া, শিমুলতলা, জোনপুর, কাঁচরাপাড়া এবং আমাদের নবীনতম সংযোজন কালনা শিমুলতলা অম্বিকা অ্যাপার্টমেন্টের স্টেশন রোডের নিকট।